আছে বন্ধু, সবটাই খবর আপনাদেরও নিশ্চয়ই আমাদের কর্মীরা রাখছে। সেই কর্মীদের মাধ্যমে আপনাদের কাছেও মেসেজ দিয়ে যেতে চাই, যদি ভালো না থাকে ঘরে বসে থাকুন, কিন্তু দলের সঙ্গে গাদ্দারি বেইমানি করবেন না। যদি এবারে প্রমাণিত হয় বা আমরা হতে পারি, তার পানিশমেন্টও কিন্তু দল এবারে নেবে, কোনো অন্যথা কিছু হবে না।
সহযোগিতায় তাদের ষড়যন্ত্রে আমরা পঞ্চায়েতে বুথ দুটো আমরা হারি। দীর্ঘদিন যারা দলের পক্ষ থেকে সহযোগিতা ভোগ করে এসেছেন তাদেরই কিছু মানুষ কিন্তু তলে তলে ঠিক আইএসএফকে সমর্থন করতে আরম্ভ করল।
দলের সুবিধা দীর্ঘদিন ধরে ভোগ করে যারা দলকে হারাতে চায়, দল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। পথসভায় এমনই কড়া বার্তা দেন ব্লক তৃণমূল সভাপতি প্রবীর কর। রাজারহাট ব্লকে রাজারহাট বিষ্ণুপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের 170 নম্বর বুথ। এই বুথের পঞ্চায়েতের সদস্য ছিলেন প্রাক্তন প্রধান সাজিদা বিবি, কিন্তু গত পঞ্চায়েত নির্বাচনে এই বুথে তৃণমূল কংগ্রেস হেরে যায়। রাজারহাট বিষ্ণুপুর 2 এবং চাঁদপুর অঞ্চলে এমন বেশ কয়েকটি বুথ রয়েছে যেখানে তৃণমূল কংগ্রেস পঞ্চায়েত হেরে আছে। লোকসভা ভোটে এই সমস্ত বুথগুলো পুনরুদ্ধার করার জন্য মরিয়া তৃণমূল কংগ্রেস। গতকাল 170 নম্বর বুথে পথসভা করা হয়। এই পথসভায় উপস্থিত ছিলেন রাজারহাট পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর কর, যুব সভাপতি মোহাম্মদ আফতাবউদ্দিন, বর্তমান প্রধান অভিজিৎ নস্কর প্রমুখ। এই বুথে শহীদুল মণ্ডল ওরফে বাবলা সহ বেশ কয়েকজন নতুন নতুন নেতৃত্বকে তুলে আনা হয়েছে। শহীদুল মণ্ডল বলেন, এই বুথে কাকলি ঘোষ দস্তিদার অনেক ভোটে জিতবে।
পঞ্চায়েত ভোটে আমরা হেরে গেছি। হেরে যাওয়ার পিছনে অনেক কারণ ছিল, সেই কারণটা সামনে আনছি না গো। তা সামনে আনলে অনেক বড় কথা বলতে হবে, কথা থাক। তা আমাদের যা কর্মী আছে, মানুষ আমাদের পাশে আছে। আমরা নতুন করে সংগঠন করছি এই পার্টটাকে জেতানোর জন্য, যাতে আগামী দিন আমরা এই পার্টটাকে জেতাতে পারি, কাকলিদিকে মানে উন্নত করতে পারি। তা সেই জন্য আমরা সকল কর্মীবৃন্দকে, আমার যারা বন্ধু আছে, কর্মী আছে, সাধারণ মানুষ আছে, সকলকে নিয়ে আমরা 1 তারিখে কাকলিদিকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়লাভ করব। 4 তারিখে আমরা দেখব আমাদের এই পার্ট 170 নম্বর বুথে আমরা বিপুল ভোটে জয়লাভ করেছি। এটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। সামনে যে পঞ্চায়েত হয়, এই সামনে যে লোকসভা আছে, এই লোকসভায় আমাদের যে হেরে গেছি পঞ্চায়েতটা, সে পঞ্চায়েতটাকে সামনে রেখে আমরা এই আগামী লোকসভাতে আমরা বিপুল ভোটে এগিয়ে গিয়ে আমরা মানে সাধারণ মানুষকে বুঝিয়ে দেবো। টিএমসির বুথ, এটা অন্য কোনো পার্টি হতে পারে না গো। আর আমরা এই অন্য কোনো পার্টিকে আমরা মানে জিততে দেবো না গো। সামনে 1 তারিখে আমরা এই 170 নম্বর বুথটাকে পুনরুদ্ধার করে সাধারণ মানুষকে বুঝিয়ে দেবো আমাদের এই 170 নম্বর এই বুথটাকে আমরা পারি যে টিএমসিকে আবার ফিরিয়ে আনতে।
বুথ পুনরুদ্ধার হবে,
মানুষ বেমুখ হয়েছিল যে এই বুথটাকে এ করার জন্য, যে এখানে যে ছিল তাকে মানুষ প্রত্যাখ্যান করেছে। আগে আমরা নতুন করে হাল ধরেছি, এই পার্টটাকে জিতিয়ে আমরা করে জয়লাভ করে কাকলিদিকে হাত শক্ত করতে চাই।
প্রাক্তন প্রধানের বুথ, সেই জায়গায় এখানে তৃণমূল কংগ্রেস পঞ্চায়েতে হেরেছিল, এবারে কি ফল হবে বলে মনে হয়?
এখন আজকের এই সভায় আপনাদের সামনে বক্তব্য রাখবেন মহিলা সভানেত্রী স্বর্ণালী দে।
সবাই উৎখাত হবে, শুধু তৃণমূল কংগ্রেসেই থাকবে, অন্য কোনো রাজনৈতিক দল এই বুড়ো শিবতলাতে নেই।
ধন্যবাদ সঞ্চালক মহাশয়কে। এখানে।